বন্ধুরা, আমরা সবসময় নানা রকমের বিনোদন দিয়ে আপনাদেরকে আনন্দ দেবার চেষ্টা করি। আজ যে ভিডিওটি, নিশ্চয়ই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার মনে কোনো অহংকার নেই, কোনো হিংসা নেই, এটা আমরা সকলেই জানি। বেশ কিছুদিন ধরেই সুপারস্টার শাকিব খানের আত্মীয় স্বজনদের বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান কিংবা পারিবারিক ও ব্যক্তিগত যে কাজগুলো তিনি করেন সেগুলো মাঝে মধ্যেই তিনি মিডিয়াতে প্রচার করেন। কারণ তিনি চান যে ব্যক্তিগত যে ব্যাপারগুলো রয়েছে, যেগুলো সবার সঙ্গে শেয়ার করলে তারা আনন্দিত হবে, সেই ভিডিওগুলো তিনি আনন্দ দেওয়ার জন্য মূলত প্রকাশ করেন। তার ছেলে জয়কে নিয়ে বিভিন্ন জায়গায় খাইতে যাওয়া, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করা, সবকিছুই তিনি মোটামুটিভাবেই বিনোদন দেওয়ার জন্য পোস্ট করে থাকেন। আজও তেমনি একটি দারুণ ভিডিও পোস্ট করেছেন। আব্রাম খান জয়ের ফুফাতো ভাইয়ের জন্মদিন ছিল। অপু বিশ্বাস স্বভাবতই সেখানে যাবেন, কারণ এই বোনটির সঙ্গে অপু বিশ্বাসের অনেক বেশি আত্মীয়তার, অনেক বেশি হৃদ্যতার সম্পর্ক রয়েছে। তিনি বলেন, শুধু সম্পর্ক কাগজের হয় না, সম্পর্ক শুধু রক্তেরই হয় না, রক্ত এবং কাগজের সম্পর্কে বাইরেও যে সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে আত্মার সম্পর্ক। আর সেই সম্পর্কটি হচ্ছে মনির সঙ্গে আমার। মনির আর আমার এত বেশি মিল, আমরা দুজন কখন যে আপন হয়ে গেছি আমরা নিজেরাও টের পাইনি। হয়তো একটা সময় ছিল যখন সাকিবের সঙ্গে আমার দা কুমড়ো সম্পর্ক ছিল, তারপরেও যে সম্পর্কটা সবচাইতে সুন্দর ছিল সেটা হচ্ছে মনি। ও দূর থেকে আমাকে সবসময় বোঝাতো, তুমি একটু কুল থাকো, একটু চুপ থাকো, নিজের মতো করে চেষ্টা করো, নিজেকে এভাবে করো, ওভাবে করো, এটা খাবে ওটা খাবে না, এভাবে করো, ওখানে যেও না। এই যে কথাগুলো, এগুলো আমি সবসময় ওটা অক্ষরে অক্ষরে পালন করতাম এবং ও নিজেও আমাকে অনেক কথাই বলতো আর আমিও ওকে যে কথাগুলো বলতাম সেগুলো ও শুনতো। এভাবেই আমাদের দুজনের মধ্যে যে বন্ডিংটা, সেটা আমরা ভুলতে পারিনি। আমাদের সাথে সম্পর্কের যে টানাপোড়েন চলছিল সেখানে কখনোই প্রভাব পড়তে পারেনি মনি এবং আমার সম্পর্কে। আমরা দুজন যদি পরিবারে যদি মিলতে সমস্যা হতো, আমরা দুজন ফোন করে শপিং মলে যেয়ে দেখা করতাম, মেসেজ করে শপিং মলে যেয়ে দেখা করতাম, একজন আরেকজনের সঙ্গে ঠিকই বুদ্ধি করতাম, পরামর্শ করতাম এবং একজন আরেকজনের বুদ্ধি মেনে চলতাম। এই যে একটা ব্যাপার, এই যে একটা বন্ডিং দুই পরিবারের মধ্যেই জমিয়ে রাখা, সেটা মনি সবসময় করেছে। আর তাই তো ওকে আমি আমার নিজের বোনের চাইতেও বেশি ভালোবাসি। মনির ছেলের জন্মদিন মানে আমার জয়েরও জন্মদিন, আর তাই আমি জয়কে নিয়ে সবসময় ওর অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করেছি, এখন তো অবশ্যই করছি, কারণ আমি এখন যা করি তা সবাইকে দেখিয়ে দেখিয়েই করি, কোনো কিছু লুকোছাপার মধ্যেই নেই। অপু বলেন, জীবনে অনেক লুকোছাপা করেছি, আর কত করব, জীবন তো প্রায় শেষের পথে, এখন আমাদের সবকিছু লুকিয়ে নয়, এখন আমাদের জেনে শুনেই করতে হবে। বন্ধুরা, পরিবারের মানুষগুলোর সঙ্গে সবচাইতে সুন্দর সম্পর্ক বজায় রাখার জন্য যদি এ ধরনের টিপস করতে হয় তাহলে কিন্তু সেটা মন্দ ব্যাপার বলাই যাবে না। অপু বিশ্বাস এবং মনির এই যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে অবশ্যই শ্রদ্ধা করা উচিত। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।